Gautam Gambhir নামটি শুনলেই হয়তো ভারতীয় cricket ইতিহাসের কথা মনে পড়ে, যিনি খেলার মাঠে এক এবং অদ্বিতীয়, যার অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে ভারতবর্ষ cricket বিশ্বের ইতিহাসে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে দুটি বিশ্বকাপ জয়লাভ করে। অথচ দুর্ভাগ্যের বিষয়, ভারতীয় cricket জগৎ এবং ভারতীয় জনসাধারণ তাকে সুনামের থেকে দুর্নামেই বেশি চেনে। Gautam Gambhir একজন ভারতীয় ক্রিকেটার এবং রাজনীতিবিদ। বর্তমানে তিনি কলকাতা নাইট রাইডার্সের মেন্টর। তিনি 2003 থেকে 2016 পর্যন্ত ভারতের হয়ে সকল ফরম্যাটের cricket খেলেছেন। 2009 সাল থেকে লোকসভার সদস্য হিসেবে তিনি কাজ করেছেন। তিনি দুবার আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক ছিলেন এবং তার নেতৃত্বে দলটি 2012 এবং 2014 সালে শিরোপা জিতেছে। গম্ভীর তার cricket কেরিয়ারে অনেক সাফল্য অর্জন করেছেন। তার এই অবদানের জন্য 2019 সালে ভারত সরকারের দ্বারা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। তিনি cricket সম্পর্কিত বিষয়ে মন্তব্য এবং বিশ্লেষণও করে থাকেন এবং বিভিন্ন সামাজিক কাজের সঙ্গেও তিনি যুক্ত আছেন। তিনি হয়তো ঠোঁটকাটা ক্রিকেটার, তাই খেলার মাঠে যুদ্ধটিকে তিনি যুদ্ধ হিসাবেই দেখে থাকেন। Gautam Gambhir সম্পর্কে আপনি কি ভাবেন তা আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারাও যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন কন্টেন্টের জন্য আমাদের পাশে থাকবেন। Thank you.